বেশিরভাগ মানুষই মনে করে ইসবগুলের ভুসি শুধুমাত্র কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে, কিন্তু আপনি জেনে অবাক হবেন ইসবগুলের ভুসি আরও 8 থেকে 10টি রোগের উপকারে কার্যকরী। যেমন গ্যাস্ট্রিক চিরতরে দূর করতে পারে, ডায়রিয়া দূর করতে পারে, করোনারি হার্ট ডিজিজ দূর করতে পারে এবং মোটা মানুষের চর্বি গলাতেও ইসবগুলের ভুসি খুবই কাজ করে। কিন্তু প্রিয় দর্শক, আপনি শুধু পানি আর ইসবগুলের ভুসি খেলেই কিন্তু এই সবগুলো রোগের উপকার আপনি পাবেন না। আপনাকে জানতে হবে কিভাবে খেলে কোন রোগের উপকার হবে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসবগুলের ভুসি খাওয়ার বিভিন্ন উপায় নিয়ে। অ্যাসিডিটি প্রতিরোধে বেশিরভাগ মানুষই অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেয়ে থাকেন, তবে ইসবগুলের ভুসি খেয়েছেন বলে আমি জানি না। ইসবগুলের ভুসি খাওয়ার পরপরই এটি আমাদের পাকস্থলীর ভেতরে গিয়ে একটি প্রতিরক্ষামূলক ত্বক তৈরি করে, যেটি অ্যাসিডিটি বাড়া থেকে পাকস্থলীকে রক্ষা করে। এছাড়াও এটি হজমের জন্য এবং পাকস্থলীর বিভিন্ন অ্যাসিড নিঃসরণে সহায়তা করে। তাই অ্যাসিডিটি কমাতে প্রতিবার খাওয়ার পর 2 চামচ ইসবগুল আধা গ্লাস ঠান্ডা পানিতে অথবা দুধে মিশিয়ে পান করুন। এক্ষেত্রে আপনি দুধ অথবা পানি একসাথে মিশিয়ে পান করতে পারেন। এটি পাকস্থলীর অত্যাধিক অ্যাসিড কমাতে সাহায্য করে এবং অ্যাসিডিটির মাত্রা কমিয়ে দেয়। আপনি জেনে অবাক হবেন, ইসবগুলের ভুসি মানুষকে মোটাও করতে পারে, আবার চর্বি গলিয়ে চিকনও করতে পারে। অর্থাৎ আপনি কোন রোগে কিভাবে খাচ্ছেন তার উপর নির্ভর করে ইসবগুলের ভুসির কার্যকারিতা বা রোগ সারার ব্যাপারটি। যেমন ধরুন আপনার কোষ্ঠকাঠিন্য হয়, তাহলে কিভাবে ইসবগুলের ভুসিটা খাবেন? কোষ্ঠকাঠিন্য একটি দুরূহ রোগ, আর এই কোষ্ঠকাঠিন্য রোগ এত ভয়াবহ পর্যায়ে পৌঁছে যায় যে শেষ পর্যন্ত মানুষকে অপারেশন পর্যন্ত করতে হয়, তারপরেও ভালো হয় না। তবে ইসবগুলের ভুসি মাত্র কয়েকদিনে আপনাকে সেই রোগ থেকে মুক্তি দিতে পারে। খাওয়ার পরিমাপ এবং পদ্ধতিটাই কিন্তু এখানে মুখ্য বিষয়। দেখুন, কোষ্ঠকাঠিন্য দূরকরণে ইসবগুলের ভুসি পাকস্থলীতে গিয়ে ফুলে ভেতরের সব বর্জ্য বাইরে বের করে দিতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে জলগ্রাহী হওয়ার কারণে পরিপাকতন্ত্র থেকে পানি গ্রহণ করে মলের ঘনত্বকে বাড়িয়ে দিয়ে কোষ্ঠকাঠিন্য দূর করে ইসবগুলের ভুসি। কোষ্ঠকাঠিন্য যদি থাকে তাহলে ইসবগুলের ভুসি খেতে হবে রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং অবশ্যই খেতে হবে হালকা কুসুম গরম দুধের সাথে মিশিয়ে। কোষ্ঠকাঠিন্য থাকলে ইসবগুলের ভুসি পানিতে মিশিয়ে খাবেন না। এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে 2 চা চামচ ইসবগুলের ভুসি খুব ভালো করে মিশিয়ে নিন। তারপর 10 থেকে 15 মিনিট রেখে দিয়ে মিক্সিংটা পান করুন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এভাবে যদি খেতে পারেন তাহলে ফল হাতে নাতে পাবেন। অবাক লাগলেও এটি সত্যি যে ইসবগুলের ভুসি ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য দুটি একসাথে রোধ করতে পারে। যদি ডায়রিয়া হয় তাহলে ইসবগুলের ভুসি দুধ অথবা পানির সাথে নয়, তখন খেতে হবে টক দইয়ের সাথে মিশিয়ে। টক দইয়ের সাথে ইসবগুলের ভুসি মেশালে কি ঘটে? টক দইয়ে থাকা প্রোবায়োটিক পাকস্থলীর ইনফেকশন সারাতে এবং ইসবগুলের ভুসি তরল মলকে শক্ত করতে সাহায্য করে। খুব কম সময়ে ডায়রিয়া ভালো করতে 3 চা চামচ টক দইয়ের সাথে 2 চা চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে খেয়ে নিন। এভাবে দিনে 2 বার খেলে একদিনের মধ্যে ডায়রিয়া প্রতিরোধ করা সম্ভব। এবার আসি, আপনি যদি খুব রোগা হয়ে থাকেন তাহলে ইসবগুলের ভুসি নিয়ম করে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে দুধের সঙ্গে মিশিয়ে পান করুন। কেননা ইসবগুলের ভুসি হজমে সহায়তা করে এবং খাদ্যের রুচিকে বাড়িয়ে দেয়। অর্থাৎ আপনি যদি কম খেতে পারেন, খাবারের রুচি না থাকে, হজমের গণ্ডগোল হয়, স্বাস্থ্য ভেঙে যায়, তাহলে সেটি দূর করে দেবে ইসবগুলের ভুসি। আবার যদি আপনার ওজন বেড়ে যায় তাহলে আপনি ইসবগুলের ভুসি খাবেন, সেক্ষেত্রে খাওয়ার পদ্ধতিটা আলাদা। ওজন কমানোর উদ্দেশ্যে ইসবগুলের ভুসি খাওয়ার একটি অতি উত্তম পদ্ধতি রয়েছে। এটি খেলে লম্বা সময় পেট ভরা থাকবে, ফলে খাবার খাওয়ার ইচ্ছেটা কমে যাবে। যদি আপনি স্লিম হতে চান তাহলে কুসুম গরম পানিতে 2 চামচ ইসবগুলের ভুসি এবং 1 চামচ লেবুর রস মিশিয়ে ভাত খাওয়ার আগে খেয়ে নিন। অথবা যদি সকালে ঘুম থেকে উঠেও আপনি 2 চা চামচ ইসবগুলের ভুসি 1 গ্লাস উষ্ণ পানিতে লেবুর রস মিশিয়ে খেতে পারেন, তাহলেও কিন্তু ওজন কমবে। ওজন কমানো, শরীর থেকে চর্বি ঝরানো, এইসবের জন্য অবশ্যই গরম পানি লেবুর সাথে ইসবগুলের ভুসিকে ব্যবহার করতে হবে, মনে রাখবেন। পাকস্থলী পরিষ্কার হবে এবং শরীর থেকে চর্বি ঝরবে। ইসবগুলের ভুসি খাওয়ার আগে দুটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন। এক, ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখে দীর্ঘ সময় পরে কখনোই খাবেন না। সর্বোচ্চ সময় 10 থেকে 15 মিনিট, এর মাঝে ইসবগুলের ভুসি খেয়ে নেবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, ইসবগুলের ভুসি কখনোই খোলা অবস্থায় কিনবেন না, অর্থাৎ প্যাকেট জাতীয় ইসবগুলের ভুসি কিনবেন। ইদানিং বাজারে যে সমস্ত গন্ধযুক্ত অর্থাৎ ফ্লেভার মেশানো ইসবগুলের ভুসি পাওয়া যায় সেগুলো ভুলেও কিনবেন না। গন্ধমুক্ত এবং প্যাকেট জাতীয় ইসবগুলের ভুসিতে সঠিক উপকারটা পাবেন। বুঝে শুনে একটু ভালো মানেরটা কেনার চেষ্টা করবেন, দাম যদিও একটু বেশি হয়।